শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তবে আমি খুব ব্যস্ত ছিলাম, তার জন্য সারা দিন কিন্তু সেভাবে কাউকে টাইম দিতে পারিনি। আর এখন তোমরা জানো যে আমি সেইভাবে সত্যি অ্যাক্টিভ থাকতে পারি না, তো সেটারও বিশেষ কারণ আছে, তার জন্যই। যাই হোক, আজকে যেহেতু কালী পুজো, সবার বাড়িতে তো খুব আনন্দ, খুব মজা করছো, আমরাও খুব আনন্দ করছি, মজা করছি। তবে সবাইকে বলবো সেফটিভাবে তোমরা সবাই আনন্দ করো, মজা করো। মানে বুঝতেই পারছো যে যেহেতু আমরা সবাই কম বেশি বাজি ফাটাই, তো সেটার জন্যই আমি বলছি যে তোমরা সবাই কিন্তু আনন্দ করো, তবে সবাই কিন্তু সেফটিভাবে আনন্দ করো, কারণ সবার বাড়িতেই বাচ্চারা রয়েছে। বাচ্চারা যেহেতু এইসব নিয়ে কি বলবো আনন্দ করে, তার জন্য বললাম। তো আজকে কিন্তু পাপা তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবে, তো তোমরা অবশ্যই দেখো, কেমন লাগলো তোমাদের জানিও। দেখো আমার পাপা এখন কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাবে। আর এই দেখো পুরো গামলা নিয়ে চলে এসছে, ওরে বাবা রে, তো গামলা ভর্তি এগুলো কি আছে পাপা?
অনেক কিছু আছে।
অনেক কিছু বলতে,
এই এখানে আছে আমাদের ফানুস।
আচ্ছা অনেক ফানুস তো। পাপা কিন্তু বাজি ফাটাতে খুবই ভালোবাসে, ঠিক আছে, সবাই মানে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু ভালোবাসে, এটা আমরা জানি। তবে সবাই সেফটিভাবে ফাটাবে, এটাই আমি বলবো।
এখানে আছে আমাদের দোদমা,
ওরে বাবা, অনেক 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 বাজি এনেছে।
এটাকে বিড়ি বোম বলে।
আচ্ছা,
এইটা সাপবাজি, মানে এইটা জ্বালালে এটা সাপের মতো এ হয়।
ওরে বাবা, সাপ বার হবে।
হ্যাঁ।
এ দেখো পাপা কি মজাই আছে, খুব মজাই আছে।
আর এইটা একটা দেশে কাঠি, এইটা জ্বালালে এই যে কালো এইটা আছে,
পাশে দেখো বাজি ফাটার আওয়াজও হচ্ছে।
এমনি করে জ্বালালে ফুলঝুরির মতো এটা হবে।
ওরে বাপরে।
এটাকে বলে যে পোক।
আচ্ছা, এই আমি কি চকলেট দেখতে পেলাম,
ও তাই বুঝি।
দেখো
এই দেখো,
আবার চকলেট বোম, এগুলো সাবধান, ঠিক আছে।
আর এইটা নতুন এসছে, এটা আমি জানি না, এটাকে নাকি পান বোম বলে।
এটা কি পান বোম? পান হয়ে যাবে নাকি? আচ্ছা, এবার হচ্ছে বড় প্যাকেট, এই দেখো
এইখানে আছে আমাদের
এগুলো সব রোদে দিয়েছিল, গামলা করে রোদে দিয়েছিল, তার জন্য।
চরকি,
এবার হচ্ছে কালী পুজো মানেই আমরা প্রত্যেকেই জানি যে বাজি ফাটাতেই হবে। বাজি মানে সেফটি, যেই বাজিগুলো বেশি আওয়াজ হয় না, সেই বাজিগুলোই কিন্তু আমরা ফাটাই।
চট
এগুলো কি চটপটি?
ইয়ে।
এই একটা চটপটি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
এটাকে বলে যে কালী পটকা।
মা, এটা তো ফটফট ফটফট করে, আমার তো বিশাল ভয় করে।
হ্যাঁ, আর এইটার ভেতরে এই একই জিনিসই আছে, কালী পটকাই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো নেক্সট নেক্সট দেখাও।
এবার আছে সব বড় বড়।
ওরে বাবা, বড় বড়, ওই দেখো
এখানে প্রথমে দেখিয়ে দিই, এখানে ফুলঝুরি, এই দুটো তারাবাজি, আর এই দুটো ফুলঝুরি।
অনেকগুলো ফুলঝুরি আছে, একদম অনেক অনেক।
এইটাকে বলে যে জেনারেটর,
আচ্ছা, দারুণ,
এটাকে বলে যে তুবড়ি।
বাও, অনেক অনেক,
এইটা আমাদের ফুলঝুরি আরেকটা,
খুবই সুন্দর। বাজি শেষই হচ্ছে না দেখো।
এই একটা ফুলঝুরি,
ঠিক আছে,
এই একটা বড় ফুলঝুরি,
তুই কখন এইগুলো ফাটাবি বাবা? হ্যাঁ,
আর এইটা সেল।
মানে ওটার মধ্যে রেখে মনে ফাটাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা সেল। আর সব থেকে লাস্টে রকেট।
এগুলো কি? তাহলে তোমরা সবাই চলে আসো পাপার সাথে বাজি যদি ফাটাতে চাও, তাই তো পাপা?
চলো,
সবাইকে হ্যাপি দিওয়ালি করে দাও
হ্যাপি দিওয়ালি।
সবাই। হ্যাঁ, সবাই হচ্ছে আনন্দ করো।
একটা বড়।
মজা হচ্ছে পাপা?
হেভি।
সব বাজিগুলো কখন ফাটানো হবে? এখনই ফাটাবে ও, হচ্ছে এখনই ফাটাবে, কিন্তু যেহেতু ওর পরীক্ষা আছে তার জন্য কিন্তু ও এখন পড়তে যাচ্ছে, পড়ে এসে তারপর কিন্তু ও বাজি ফাটাবে, তাই তো?
এখনই ভালো।
সবাইকে টাটা।
টাটা।